Thank you চিনি, জোর বাঁচিয়েছ থেমে গিয়ে। এতক্ষণ ঠোঁট নাড়ানো যায় নাকি?
কে গো মা তুমি? কার জন্য এত ভক্তি ভরে গান গাইছিলে?
আমার হবু স্বামী, আমার সব, আমার বর্তমান, আমার ভবিষ্যৎ।
তার নাম কি? বড় ভাগ্যবান সে।
দ্রোণ, দ্রোণ চৌধুরী,
কি নাম বললে?
দ্রোণ চৌধুরী।
সুধাকর চৌধুরীর নাতি।
আপনি চেনেন?
সে এত বড় হয়ে গিয়েছে।
আপনি কি ওদের চেনেন?
আচ্ছা, তোমার মা গান করেন?
হ্যাঁ হ্যাঁ, না মানে
হতেই হবে, হতেই হবে। এই আলাপিনী, সে এক সুর, একই রকম দরদ গলায়, হতেই হবে, হতেই হবে।
কিছু বলছেন?
এ কি, আপনি এই অবস্থায় রুম থেকে বেরিয়েছেন কেন? নার্স, ওনাকে এক্ষুনি রুমে নিয়ে চলো।
বসুন আপনি। আরে কি আশ্চর্য, আমার অনেক কথা আছে।
কথা পরে হবে, আপনার শরীরের অবস্থা এখন ভালো নয়, আপনি এক্ষুনি চলুন, রুমে চলুন।
একটু সাবধানে বসুন।
কি আশ্চর্য দেখো। আচ্ছা শোনো মেয়ে, আর পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে এসো, গানের অনুষ্ঠান আছে, তোমাকে গাইতে হবে। আর দ্রোণের শরীর ভালো হলে দ্রোণকেও নিয়ে এসো।
স্ট্রেঞ্জ, উনি এত কিছু জানেন আর চিনির গান শুনে এমন কেন করছেন? না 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 না, ওনাকে কিছুতেই জানতে দেওয়া যাবে না যে গান চিনি গেয়েছে। এমন সুযোগ আমি হাতছাড়া করব না, কিছুতেই না।
আমি স্পষ্ট বুঝতে পারছিলাম সেও গান গাইল, কাঁদছিল মা, গান গাইছিল। চিনি কোথায় মা?
তুই তুই দেখবি ওকে?
দাদাভাই, চিনি তো গান গায়নি, গান তো অপালা গেয়েছে। ঠাকুরের কাছে গান গেয়ে প্রার্থনা করে অপালা তোমাকে বড় বিপদের মুখ থেকে বাঁচিয়ে এনেছে। ওর চোখের জলের কাছেই হয়তো যমরাজ হার মানলেন।
সত্যের খোঁজে চিনি 18-20 এপ্রিল রাত 10:30টায় Star Jalsha য়।